সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই ভালো রয়েছেন। সবার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমার এই আইনি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ abdul hakim Khandakar, আমার এই চ্যানেলটি অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। সেই সাথে আমি আজকে আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যাদের বয়স এখনো 18 বছর হয়নি তাদের জন্য আমার এই আজকের ভিডিও। সেটি হচ্ছে যে নাবালক এবং নাবালিকা নামে যেসব সম্পত্তি রয়েছে সেসব সম্পত্তি বিক্রয় করতে পারবেন কি, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। মোটা দাগে বললেই নয়, সেটি হচ্ছে যে 18 বছর পূর্ণ হওয়ার পর একজন ব্যক্তি সাবালক হন এবং বাংলাদেশের আইন এবং প্রথা অনুযায়ী 18 বছর পূর্ণ হলে উক্ত ব্যক্তি তার সয় সম্পত্তি থেকে শুরু করে বাংলাদেশের সর্বপ্রকার কাজ কর্ম সম্পাদন করতে পারেন। যদি আপনার বয়স 18-র নিচে হয় তাহলে আপনি নাবালক এবং নাবালিকা বলে গণ্য হবেন।
সেই সঙ্গে নাবালক ও নাবালিকার নামে যেসব সম্পত্তি রয়েছে সেই সব সম্পত্তি ওয়ারিশ সূত্রে পেয়ে থাকেন। অপরদিকে পিতামাতা তার সন্তানের ছোটবেলায় আদর স্নেহ ভালোবাসার কারণে ইচ্ছা করে পিতামাতা নাবালকদের নামে দলিল রেজিস্ট্রি করিয়ে দেন বা জমি ক্রয় করিয়ে দেন। এমত অবস্থায় উক্ত সম্পত্তি বিভিন্ন সময় মানুষের জীবনে চলতে ফিরতে অর্থের প্রয়োজন হয়, চিকিৎসার প্রয়োজন হয়, পড়ালেখার খরচ যোগাতে হয়। অর্থের প্রয়োজন কারণে উক্ত সম্পত্তিটি বিক্রয় করা অতি অত্যাবশ্যক। সেই কারণে নাবালকের সম্পত্তি যেহেতু ১৮ বছর হয়নি, সেহেতু নাবালক সম্পত্তিটি কোনোভাবে বিক্রয় করার যোগ্য নন। সেই সাথে বাংলাদেশের রেজিস্ট্রেশন আইনে বিধানে বলা রয়েছে যে নাবালক সম্পত্তি কিভাবে বিক্রয় করতে পারবেন, এইসব নিয়ম কানুন জানতে হবে। মোটা দাগে বলতে হয় যে উক্ত নাবালকের প্রধান অভিভাবক পিতা, পিতার অবর্তমানে মা, চাচা, দাদা আর অন্যান্য ব্যক্তি। পিতা যদি জীবিত থাকেন তাহলে উক্ত নাবালকের অভিভাবক একমাত্র পিতাই সাব্যস্ত হবেন। ইহাতে আদালতের পারমিশন প্রয়োজন হয় না।
কোর্টে দরখাস্ত করলে পিতাকে কোনো অভিযোগ ছাড়াই অভিভাবক সাব্যস্ত করবেন। পিতার অবর্তমানে উক্ত নাবালক এবং নাবালিকার অভিভাবকের জন্য কোর্টে আবেদন করতে হবে। নাবালকের ওয়ারিশ কোন যেসব ব্যক্তি রয়েছে তাদের মধ্যে ভাই ওয়ারিশগণ এর মধ্য থেকে আবেদন করতে হবে এবং কোর্টকে অবশ্যই অবহিত করতে হবে কি কারণে উক্ত নাবালকের সম্পত্তি বিক্রয় করা প্রয়োজন, সেই নির্দিষ্ট কারণগুলিও উল্লেখ করে কোর্টে আবেদন করবে। সেই আবেদন মোতাবেক কোর্ট বিচার বিশ্লেষণ করে নাবালকের পক্ষে ওই অভিভাবক সাব্যস্ত করবেন। সেই কোর্টের আলোকে রায়ের কপি নিয়ে অবশ্যই উক্ত নাবালকের সম্পত্তি অভিভাবক নিযুক্তকারী জমি বিক্রয় দলিল রেজিস্ট্রি করতে পারবেন। বিভিন্ন কারণে নাবালকের সম্পত্তি বিক্রয় করার প্রয়োজন হয়। অনেক সময় আমাদের সমাজে প্রচলন রয়েছে, নিয়ম রয়েছে, নাবালক সম্পত্তি কোনোভাবে বিক্রয় করতে পারবে না। আপনারা যারা ১৮ বছরের নিচে বয়স, তারা নিশ্চয় চিন্তিত রয়েছেন। আমার এই ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনার উপকৃত হবেন। সেই সাথে নাবালক এবং সাবালক ব্যক্তির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। ১৮ বছরের নিচে যেসব ব্যক্তি রয়েছেন সেই সব ব্যক্তি অবশ্যই কোর্টের অনুমতি নিয়ে অভিভাবক সাব্যস্ত হয়ে আপনাকে জমি বিক্রয় করতে হবে। ইহা এক প্রকার বিধান। যদি স্বয়ং পিতা রেজিস্ট্রি অফিসে হাজির হয়ে দলিলে উল্লেখ করেন যে আমার নাবালক সন্তানের চিকিৎসা, শিক্ষা এবং জীবনযাত্রার মান ব্যয় করার কারণে আমি এই সম্পত্তিটি বিক্রয় করতেছি। তাহলে সাব রেজিস্ট্রার মহোদয় ইচ্ছা করলে কোর্টের পারমিশন ছাড়া পিতার দস্তখতে দলিল রেজিস্ট্রি হইয়া যাইবে, ইহাতে কোনো প্রকার আইনের বর্তায় ঘটবে না। সেই সাথে পিতা ছাড়া যে কোনো ব্যক্তি নিযুক্ত হইয়া উক্ত দলিলটি রেজিস্ট্রি করেন বা বিক্রয় করেন, উক্ত সম্পত্তি যে ব্যক্তি ক্রয় করবেন অবশ্যই তিনি ক্ষতিগ্রস্তর মুখে পড়বেন, কারণ একমাত্র পিতাই তার অভিভাবক হয়। পিতার অবর্তমানে যেসব অভিভাবক রয়েছেন সেসব অভিভাবক আদালতের মাধ্যমে নিযুক্ত হইয়া আপনাকে নাবালকের সম্পত্তি রেজিস্ট্রি করতে হবে। উক্ত দলিলে বর্তমান যে দলিল রেজিস্ট্রি হয় 5 নম্বর কলামে, ওখানে আমমোক্তার বা প্রতিনিধি অভিভাবক একটি কলাম রয়েছে, ওখানে অভিভাবক হিসাবে তার নাম লিপিবদ্ধ করতে হবে এবং দলিলে স্বাক্ষর করবেন নাবালক নাবালিকা অমুক এর পক্ষে অভিভাবক পিতা এবং পিতা ছাড়া অনুরূপভাবে নাবালক নাবালিকার পক্ষে অভিভাবক মাতা, দাদা, দাদি বা অন্য কেউ ওয়ারিশগণ, তারা এইভাবে স্বাক্ষর করে দলিলটি রেজিস্ট্রি করে দিবেন। এই দলিলটি আইনগত বৈধ বলে গণ্য হবে। নাবালক নাবালিকার সম্পদ, যাদের সম্পত্তি আছে তাদের জন্য আমি আজকে এই ভিডিও করছি। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা অবশ্যই আমার এই ভিডিও দেখে শুনে আপনাদের মনের যে চিন্তা ভাবনা রয়েছে সেই চিন্তা ভাবনাটি দূর হওয়া সম্ভাবনা বলে আমি আশা করি। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন দয়া করে। সেই সাথে সকলের সুস্থতা ও দীর্ঘ আয়ু কামনা করে আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।